আপনি যখন ভিডিও তৈরি করবেন, ভিডিওটা তৈরি করার পরে আপনি নিজে রিপ্লে করে দুবার তিনবার দেখে নেবেন কোথাও ভুল হয়েছে কিনা, সঠিক হয়েছে কিনা, ভয়েস ঠিক আছে কিনা, আপনি যে কথাগুলো বলছেন সেগুলো সঠিক আছে কিনা, এগুলো আগে জাস্টিফাই করে নেবেন। একবার জায়গায় দুবার দেখে নেবেন, তারপরে কিন্তু ভিডিও এডিটিং করে তারপরে পাবলিশ করবেন। ভিডিও শ্যুট করার সাথে সাথে সেই ভিডিওটা পাবলিশ করবেন না, আগে জাস্টিফাই করবেন, দেখবেন, বিবেচনা করবেন যে এই ভিডিওটা মানুষ দেখবে দেখবে কিনা, এই ভিডিওটা তৈরি করতে আপনার কতটা পরিশ্রম হয়েছে, এদিকেও চিন্তা রাখতে হবে। আমার যে ওস্তাদ উনি কিন্তু বলেছিল, আপনি যখন ভিডিও তৈরি করবেন সেই ভিডিও তৈরি করতে করতে যদি আপনি ঘামিয়ে যান, তখন মনে করবেন ওই ভিডিওটা মানুষ দেখবে, ওই ভিডিওটা মানুষ পছন্দ করবে। শুধু গরমে ঘামলে হবে না, আপনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলোর দম থাকতে হবে, সেই কথাগুলোর মানে থাকতে হবে। আপনি যে ভিডিওটা উপস্থাপন করবেন তার ভিতরে সত্য জিনিসটাকে তুলে ধরতে হবে, সত্য কথা বলতে হবে। এইগুলো কাজগুলো করবেন, আর যখন ঘামিয়ে যাবেন, ঘাম ঝরবে, তখন মনে করবেন আপনার ভিডিওটা মানুষ পছন্দ করবে, না হলে আপনার ভিডিও কেউ পছন্দ করবে না, আপনার ভিডিও কেউ দেখবে না, আপনার সময় নষ্ট হবে। তো আপনারাও আমার মতো জাস্টিফাই করবেন, দেখবেন, একবার জায়গায় দুবার তিনবার দেখবেন যে হ্যাঁ আমার ভিডিও ঠিক আছে, আমার ভিডিও মানুষ দেখবে, আমার ভিডিও মানুষ পছন্দ করবে। কেন দেখবে, কিসের জন্য দেখবে, প্রশ্নগুলো ভিডিওর মাধ্যমে রাখবেন। আমার ভিডিওগুলো দেখলে মানুষের কি উপকার হবে, আমার ভিডিওগুলো দেখলে মানুষ আমার থেকে যারা নতুন আছে তাদের অনেক উপকার হবে। একটা ফেসবুক পেজ কিভাবে খুলতে হয়, একটা আইডি কিভাবে চালাতে হয়, একটা ইউটিউব চ্যানেল কিভাবে চালাতে হয়, সেখানে ভিডিও কিভাবে পাবলিশ করতে হয়, ভিডিও কিভাবে তৈরি করতে হয়, নানান ধরনের যে প্রশ্ন আমাদের থাকে সব প্রশ্নের উত্তর পাওয়া যায় একটা ভিডিও দেখলে। তাহলে এইরকম ভিডিও মিস কেন করব? এরকম প্রশ্ন রাখতে হবে মানুষের কাছে যারা আপনাকে ভালোবাসে সত্যিকারে, তখন তারা আপনাকে কমেন্টের মাধ্যমে জানাবে, মন্তব্য করে জানাবে যে হ্যাঁ আপনার ভিডিওটা ঠিক আছে, আপনি সঠিক সত্য কথা বলেছেন, সঠিক তথ্য দিয়েছেন, আপনার কথা মতো যদি আমরা চলি সত্যি আমরা একদিন সফলতা পাবো। এইরকম অনেক কিছু আকর্ষণীয় জিনিস রাখতে হবে, সেই আকর্ষণীয় জিনিসগুলো যেন সত্যের উপরে হয়, কোনো মিথ্যা প্রলোভন দেবেন না, মিথ্যা কথা বলবেন না, যেটা যৌক্তিক কথা, যেটা মানুষের কাছে বিশ্বাসযোগ্য, মানুষ বিশ্বাস করে যাতে ঠকে না যায়, মানুষ বিশ্বাস করে যাতে সে যেন জিততে পারে, সামনের দিকে অগ্রসর হতে পারে, সামনের দিকে কাজ করার জন্য দুর্বার গতিতে যেন এগিয়ে যেতে পারে। এইরকম যদি সুপরামর্শ দিতে পারেন আপনার ভিডিওর মাধ্যমে, সামাজিক বার্তা দিতে পারেন, সত্য কথা বলতে পারেন, ভাই আপনার ভিডিও ভাইরাল হবে। আপনার আশেপাশে তখন সবাই কিন্তু আসবে, সবাই তখন থাকবে না তো এ তো সত্যি কথা বলছে, সত্যি কথা বলে ভিডিও তৈরি করছে, সত্য মেসেজটাকে আমাদের মাঝে তুলে ধরেছে। তার মানে বুঝতে পেরেছেন আপনার ভিডিওটা কত মজবুত হবে, কত পয়েন্ট হবে। এইরকমভাবে চিন্তা ভাবনা করে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। শুধু আপনার মন গড়া কথা বলে যাবেন আর মানুষ সেগুলো শুনবে 2025 সালে, এটা আপনি ভুল ধারণা করছেন। মানুষ 2025 সালে এত আপডেট হয়ে গেছে, ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছে, এক এক ঘরে দুইজন তিনজন মানুষও ভিডিও তৈরি করছে, তারা মনিটাইজেশনও পাচ্ছে। তার মানে বুঝতে পারছেন আপনাকে কতটা আপডেট হতে হবে। আপনি শুধু মিউজিক দিয়ে ভিডিও তৈরি করবেন, আপনার ভিডিও মানুষ দেখবে না, একদিন দুই দিন দেখবে বা একটা দুইটা ভিডিও ভাইরাল হবে, পরবর্তীতে কোথায় যাবেন? আপনি কি একদিন দুই দিনের জন্য কাজ করতে এসেছেন ফেসবুক প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মে? না, আমার মতো আপনিও এসেছেন যে এখানে দীর্ঘদিন কাজ করব, দীর্ঘদিন কাজ করে এখানে সফলতা অর্জন করব এবং সফলতাটাকে ধরে রাখবো। আমার কথাটা আপনারা হয়তো প্রথমে যখন শুনবেন আপনাদের হয়তো একটু খারাপ লাগবে, কিন্তু পরবর্তীতে যখন শুনবেন বা শোনার চেষ্টা করবেন তখন দেখবে যে না, ওনার কথাটাই ঠিক ছিল। জ্ঞানের প্রতিভা ভাই যে কথাগুলো বলেছে একদম বাস্তবতার সাথে মিল রেখে কথাগুলো বলেছে, একদম হাতে কাগজে কলমে যাকে বলা হয় লিখে দিতে পারি প্রতিটা কথা, প্রতিটা পদক্ষেপ।
আপনি প্রথম অবস্থায় কি করবেন, প্রথম অবস্থায় আপনার কোথায় অসুবিধা, কোথায় অসুবিধাটা হতে পারে। প্রথম আপনার তো ধৈর্য নেই এক, দ্বিতীয়ত অন্যের ভিডিও আপনি দেখেন না, আপনি ভিডিও পাবলিশ করেন আপনার মন মতো টাইম, হ্যাশট্যাগ ঠিক মতো লেখেন না, ঠিক মতো দেন না, মিউজিক বেশি ব্যবহার করছেন ফেসবুকের মিউজিক ব্যবহার করবেন কখন জানেন? যখন লাইসেন্স করা মিউজিক ফেসবুক আপনাকে সাজেস্ট করবে তখন সেই মিউজিকগুলো ব্যবহার করবেন, তাহলে তখন ভাইরাল হবে। আপনি অন্যের ভিডিও দেবেন, অন্যের ভিডিও এনে আপনি দেবেন, ভাই এই ধরনের ভিডিও মানুষ আজকাল দেখে না, এগুলো চলবে না। ফেসবুক তো একদিন দুই দিন নিয়ে হয়তো আপনাকে ঘুরবে, পরে কিন্তু আপনাকে আর চালাবে না, আপনার ভিডিও মানুষের কাছে পৌঁছাবে না। তো এগুলো সবকিছু মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে এবং ফেসবুকের যে প্রতিদিন আপডেটগুলো আছে সেই আপডেটগুলো আপনাকে ফলো করতে হবে। ফলো করে সেই জায়গায় কি বলছে, কি বুঝাইছে, আপনার যে ক্রাইটেরিয়া আছে সেগুলো আপনাকে পূরণ করতে হবে। এইগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার সফলতা আপনাকে কে আটকাবে বলুন তো? কেউ আটকাতে পারবে না। আপনি সফলতা পাবেন, মনিটাইজেশন পাবেন, এখানে সেলিব্রিটি হবেন, আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি একটু কষ্ট করেন, ঘাম ঝরান। ভিডিও তৈরি করতে করতে দেখুন আমি কিন্তু ঘামিয়ে গেছি। এবার বলবেন আজকাল তো মানুষ প্রচুর গরমে ঘামিয়ে যাচ্ছে, ওই ঘামে চলবে না, ওটা তো আপনার প্রাকৃতিক উপায়ে আপনি ঘামিয়ে গেছেন। আপনাকে কথা বলতে হবে, কথা বলার যে একটা ভয়েস সেটার দিকে নজর রাখতে হবে, ব্যাকগ্রাউন্ড ঠিক রাখতে হবে, চারিদিক ঠিকঠাক রেখে আপনি যে কথাগুলো বলবেন সেই কথাগুলো যখন মানুষের কানে পৌঁছাবে, কানের থেকে কিন্তু আপনার ব্রেনে আসবে যে না, এনার কথাগুলো সত্যি অসাধারণ, এনার কথাগুলো শুনে আমাদের কাজ করতে হবে, কাজ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর ভিডিওটা বেশি লম্বা করবো না, নিশ্চয়ই আপনারা সবাই বুঝতে পেরেছেন 2025 সালে আপনারা সবাই বিজ্ঞজন, আপনারা সবাই বুদ্ধিমান, অল্পতেই সবকিছু বুঝতে পারেন। শুধু অন্যের সমালোচনা করবেন না, ভিডিওতে ধাক্কা দেবেন না, মন্তব্য করুন, সঠিক মন্তব্য করুন। আপনি কি চান? আপনি সফলতা চান, এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, তাহলে ভিডিওগুলো দেখুন, মনোযোগ সহকারে কাজ করুন, ধৈর্য সহকারে। আজকের মতো বিদায় নেবো, টাটা, বাই বাই।